আজকে আমি খুব সহজ পদ্ধতিতে কম সময়ে মাখা ও সেঁকার ঝামেলা ছাড়াই রুটি বানিয়ে দেখাবো। এই পদ্ধতিতে বাচ্চা এবং বয়স্কদের জন্য একদম পারফেক্ট নরম তুলতুলে রুটি বানাতে পারবেন। Hello friends, welcome to my channel. আমি লতিকা আর আপনারা দেখছেন Cooking vlog by Latika. আমি আজকে আটা রুটি বানাবো, তার জন্য কড়া বসিয়ে দিয়েছি। এরপর জল দিয়ে দিচ্ছি।
জল গরম হয়ে এসছে, এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি আর জল গরম হয়ে এসছে, আটা দিয়ে আমি একটা মিশ্রণ বানিয়ে নেব।
জল গরম হয়ে এসছে, এরপর আমি কম কম করে আটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে, আর এইভাবে নাড়াতে থাকবো। এইভাবে আমি নাড়াতে থাকবো। আটার মিশ্রণটা একদম ঠিকঠাক হয়ে গেছে, কারণ দেখুন হাতে একদমই লাগছে না, একদম আমার পারফেক্ট হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি। আমি তাওয়া বসিয়ে দিচ্ছি, মেখে নিচ্ছি হাত দিয়ে এইভাবে। দেখুন একদমই হাতে লাগবে না, খুব সুন্দর। আর কতটা নরম হয়েছে দেখুন। আমি রুটিগুলো বেলে নিচ্ছি। দারুণ হয়ে গেছে।
সরাসরি গ্যাসের ফ্লেমে রুটি সেঁকা কিন্তু খুব একটা স্বাস্থ্যকর নয়। আর এইভাবে রুটি বানালে যেহেতু সেঁকার কোনো ব্যাপার থাকে না, এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে বেশ ভালো। সবকটা আমি এভাবে বানিয়ে নিয়েছি।